আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা এখন চাইলে আপনি বাসায় বসে আপনি পছন্দের নাম্বার বানিয়ে সিম কিনতে পারেন। যেমন এমনটা হয় না zero one eight one double five double six double seven এরকম পছন্দের নাম্বার দেখা যায় কি আমাদের অনেকেরই ইচ্ছা যে আমরা ইউজ করতে চাই। তো বন্ধুরা সেটা একদম অনলাইনের মাধ্যমে আপনি বাসায় বসেই করতে পারবেন। সেক্ষেত্রে আপনার সিমটা নেওয়ার জন্য আপনার কোথাও যেতে হবে না, একদম আপনার বাসায় এসে সিম কার্ডটা দিয়ে যাবে। তো বন্ধুরা সেটা কিভাবে করবেন অবশ্যই সেটা এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখুন আমরা ভিডিও কষ্ট করে তৈরি করি, আপনারা যদি ভিডিওতে একটি লাইক দেন সেক্ষেত্রে দেখা যায় কি আমাদের ভিডিওটা বানাতে আরো উৎসাহ জাগে। তো বন্ধুরা পছন্দের সিম নেওয়ার জন্য সেটা করতে হবে কি, আপনাদের যে মোবাইলের গুগল ক্রোম ব্রাউজার রয়েছে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে বন্ধুরা এখানে লিখতে হবে আমি এয়ারটেল নাম্বার নিব। সেক্ষেত্রে কি করতে হবে, আপনারা সেম ভাবে এখান থেকে অন্য নাম্বার নিতে চাইলে সেটাও নিতে পারেন। আমি এয়ারটেল নিব, সেক্ষেত্রে কি করবো এয়ারটেল বিডি লিখে সার্চ করবেন। সার্চ করার পর অবশ্যই আপনাদের কাছে ইন্টারফেসটি কীভাবে চলে আসবে। আসার পরে এখান থেকে দেখুন এখানে এয়ারটেল লেখা রয়েছে, এখানে নর্মালি আপনি ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দিলাম আমি। এখানে ট্যাপ করে দেওয়ার পর বন্ধুরা আমাদের কাছে ইন্টারফেসটি কীভাবে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে দেখুন এখানে যে ডট রয়েছে ডটের এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনাদের কাছে ইন্টারফেসটি কীভাবে চলে আসবে। আসার পরে এখানে দেখুন বাংলা লেখা রয়েছে, বাংলা লেখার এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে আপনাদের কাছে পেজটা এভাবে চলে আসবে। আসার পরে এখান থেকে দেখুন লেখা রয়েছে সিম সার্ভিস। এই যে সিম সার্ভিসের এখানে আপনার নর্মালি এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পরে তারপর যেটা করতে হবে দেখুন এখান থেকে দেখুন লেখা রয়েছে প্রিপেড। এই যে প্রিপেড লেখা রয়েছে এখানে দেখুন কিনুন, এই যে কিনুন এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে বন্ধুরা দেখুন এখান থেকে যেটা করতে হবে, এখানে অবশ্যই আপনি সিমটা প্রিপেড সিম, যে সিম আপনার সিমটার সাথে কি কি পাবেন সেটা বিস্তারিত অবশ্যই এখানে ট্যাপ করে দেখে নেবেন। তারপর এখানে কিনুনের এখানে ট্যাপ করে দিবেন। কিনুনের এখানে ট্যাপ করার পর বন্ধুরা এখানে কিছু নাম্বার দেওয়া হয়েছে। এই নাম্বারগুলোর ভিতরে যদি আপনার কোনো পছন্দের নাম্বার থেকে থাকে সেক্ষেত্রে এই যে যেটা পছন্দ হবে সেটার উপরে ট্যাপ করবেন। আর যদি আপনার এখানে পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, দেখুন এখানে যে সার্চ বার রয়েছে এই সার্চ বারের এখানে জিরো ওয়ান সিক্স এটা দেওয়া রয়েছে, এয়ারটেলের যে কোডটা রয়েছে সে কোডটা দেওয়া রয়েছে। এখন যদি আপনার কোনো পছন্দের নাম্বার থাকে, যদি কোন এরপরে যে কোডটা রয়েছে সে কোডগুলো যদি আপনি মিলিয়ে নাম্বার নিতে চান বা সিম নিতে চান সেক্ষেত্রে আপনি কি করবেন এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর বন্ধুরা তারপর যেটা করতে হবে, আপনার যদি কোনো পছন্দের সিম থাকে সেটা অবশ্যই আপনি এখানে সেই ডিজিটগুলো এখানে আপনি লিখে নেবেন। এখানে আমি লিখে নিচ্ছি আমার যে পছন্দের নাম্বার রয়েছে সেটা অবশ্যই আমি এখানে লিখে নিচ্ছি, আপনারাও এখানে লিখে নিতে পারেন। লিখে নেওয়ার পরে বন্ধুরা তারপর যেটা দেখুন এখানে আমি এটা লিখে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন আসলে এটা অ্যাভেলেবেল নেই, এটা দেখাচ্ছে। তো এখন যেটা করতে হবে, আমি যেটা করব এখন অন্য একটা এখানে জোড়া জোড়া দেখে নিতে পারি কিনা। এখানে যেহেতু zero one zero one six three double two eight double two তারপর ডাবল থ্রি হয় কিনা দেখি। তো এখানে ডাবল থ্রি দিলাম। দেখুন বন্ধুরা খুব চমৎকারভাবে এখানে এই নাম্বারটা অ্যাভেলেবেল রয়েছে। এখন এটা কিভাবে নেবেন, এখানে নিতে হলে দেখুন এখানে লেখা রয়েছে বেছে নিন। তো এই যে বেছে নিন লেখা রয়েছে এখানে নর্মালি আপনারা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা দেখুন এটা কিভাবে নিতে হবে। তো এখান থেকে যেটা করতে হবে, এখানে যেহেতু আমরা বাসায় বসে সিম কার্ডটা নিব সেক্ষেত্রে এখানে দেখুন লেখা রয়েছে হোম ডেলিভারি, এখানে ফ্রি, এই যে হোম ডেলিভারি ফ্রি রয়েছে এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা দেখুন এখানে লেখা রয়েছে তারিখ সিলেক্ট করতে হবে। আপনি যে তারিখে এটা নিতে চান সেই তারিখ এখানে দেখুন একটা সময় এবং তারিখ এটা দুইটা সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে স্ক্রল করে আসার পরে নিচের দিকে দেখুন এখানে যেটা করতে হবে আপনাকে, এখানে আপনার নাম দিতে হবে এনআইডি কার্ড অনুযায়ী। তারপর এখানে একটা পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে। তারপর ইমেল অ্যাড্রেস দিলে পারেন, না দিলেও সমস্যা নেই। তারপর এখানে দেখুন আপনি যদি পুরুষ হন এখানে পুরুষ সিলেক্ট করে দিবেন, মহিলা হলে মহিলা দিবেন। তারপর এখানে আপনার জন্ম তারিখ দিবেন। তারপর হচ্ছে এখানে এনআইডি কার্ড অনুযায়ী নাম্বার দিবেন। তারপর এখানে আপনি কোন জেলায় বসবাস করেন সেটা দিবেন। তারপর আপনার থানা সিলেক্ট করবেন, এলাকা সিলেক্ট করতে হবে। তারপর আপনার বাড়ির নাম্বার থাকলে সেটা সিলেক্ট করবেন, রোড নাম্বার থাকলে সেটা সিলেক্ট করবেন। আপনি যে পোস্ট অফিসে থাকেন সেই পোস্ট একটা কোড আছে, সেই কোডটা অবশ্যই কি করে দেবে আপনাকে এখানে দিতে হবে। ওগুলো আপনার যে এনআইডি কার্ড রয়েছে সেই অনুযায়ী অবশ্যই দিবেন। এগিয়ে যান লেখা রয়েছে, এই যে এগিয়ে যান লেখা রয়েছে এখানে এগিয়ে যানে ক্লিক করার পরে আপনার তথ্যটা সাবমিট হয়ে যাবে। সাবমিট হওয়ার পরে দেখা যায় কি আপনার এখানে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার বাসায় এসে বায়োমেট্রিক করে তারপর সিম কার্ডটা অবশ্যই আপনাকে দিয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। দেখা যায় কি খুব সহজেই আপনি বাসায় বসেই এভাবে সিম কার্ড নিজের পছন্দ অনুযায়ী নাম্বার বানিয়ে সিম কার্ড নিতে পারেন। যদি ভিডিও ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।